সার্ফার্স প্যারাডাইজের এই সমুদ্র সৈকতে আপনি স্নান করার পরে আপনার দেহ পরিষ্কার করার জন্যে, নোনা জল থেকে আপনার দেহ পরিষ্কার, শরীর পরিষ্কার করার জন্যে আপনাকে এমনই ভাবে এখানে মিঠা জলে আপনাকে এইভাবে স্নান করে নিতে হবে। দেখতে পাচ্ছেন সবাই এখানে মিঠা জলে স্নান করে নিচ্ছে। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, ওখানে নোনা জল ছেড়ে ওরা এখানে এসেছে। আপনি একটু জলের দিকে যদি যান তাহলে চোরা বালি আছে, সেই চোরা বালির ফাঁদে আপনি পড়ে যেতে পারেন। আপনি চোরা বালির ফাঁদে পড়ে এইভাবে লেপটে আপনাকে জলের কাছে এইভাবেই আপনাকে সঁপে দিতে হবে, এইভাবে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন Gold Coast Surfers Paradise, অপূর্ব অপূর্ব।
মালারও বাঁধনে হিয়া বাধা পড়েছে, সরম লাবণী যেন অঙ্গে ঝরেছে। মালারও বাঁধনে হিয়া বাধা পড়েছে, সরম লাবণী যেন অঙ্গে ঝরেছে। মনে পড়ে সেই যে লগন যারে ভোলা যায় না, আহা মনে পড়ে সেই যে লগন যারে ভোলা যায় না। সে যে মনের কথা মনে রাখে মুখে আনে না, ভাবি যেন লাজুক লতা ছলা কলা কিছুই জানে না। সে যে মনের কথা মনে রাখে মুখে আনে না।
ਹੋਵੇ ਮੈਂ ਕਿੱਤਾ ਤੇਰਾ ਯਕੀਨ ਤੇਰੀਆਂ ਯਾਦਾਂ ਨਾ ਦੇਵੇ ਮੈਨੂੰ ਜੀ, ਵੇ ਮੈਂ ਕੀਤਾ ਤੇਰਾ ਯਕੀਨ ਤੇਰੀਆਂ ਯਾਦਾਂ ਨਾ ਦੇਵੇ ਮੈਨੂੰ ਜੀਣ। ਮੇਰੀ ਅੱਖਾਂ ਵਿੱਚੋਂ ਡੁੱਲਦੇ ਨੇ ਨੀ, ਮੈਂ ਫਿਰਦਾ ਵਾਂਗ ਫਕੀਰ। ਹੋ ਰੱਬਾ ਵੇ ਮਿਲਾ ਦੇ ਯਾਰ ਨੂੰ, ਰੱਬਾ ਵੇ ਮਿਲਾ ਦੇ ਯਾਰ ਨੂੰ, ਹੋ ਰੱਬਾ ਵੇ ਮਿਲਾ ਦੇ ਯਾਰ ਨੂੰ।
ਰੱਬਾ ਵੇ ਮਿਲਾ ਦੇ ਯਾਰ ਨੂੰ।
এখানে ওরা মাছ ধরার জন্যে এসেছে। এরা স্বামী স্ত্রী, তারা এখানে মাছ ধরছে। দেখতে পাচ্ছেন ওরা জল টানছে, বিশেষ জল টানছে এবং ওরা মাছও ধরবে এখন। মাছ প্রতি বছর হাজার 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 লোক তারা এখানে আসে তাদের অবসর সময় উদযাপন করার জন্যে। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা। You from Peru?
Colombia.
Colombia? Oh, she is from Colombia. Are you from Colombia?
Yeah, I'm from Colombia. <laughs>
And you from Bogota?
Medellin.
Hi.
Medellin.
চলুন আপনাদেরকে এখন ঘুরে ঘুরে আমি এই সার্ফার্স প্যারাডাইজ, অর্থাৎ যারা সার্ফিং করে সেই সার্ফারদের জন্যেই এটা স্বর্গতুল্য, সেজন্যই এটাকে বলা হয় সার্ফার্স প্যারাডাইজ। আর এখান থেকেই আপনাকে আমি একটু দেখাবো যে এখানকার যেই গগনচুম্বী যেই ভবনগুলো, সেই ভবনগুলো দেখতে কেমন। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, কুইন্সল্যান্ডের সার্ফার্স প্যারাডাইজ গোল্ড কোস্টের সেখানের অবস্থাটা এমনই। আপনাদেরকে নিয়ে আসছি এই সার্ফার্স প্যারাডাইজের পরিবেশটা একটু দেখানোর জন্যে। খুবই সুন্দর, তাই না? সার্ফার্স প্যারাডাইজ ধবধবে, একদম সাদা ধবধবে এখানকার যে বালিগুলো দেখতে পাচ্ছেন। আর এই সমুদ্র সৈকতকে ঘিরে এখানে গড়ে উঠেছে অনেকগুলো সুউচ্চ ভবন, অনেকগুলো সুউচ্চ ভবন দেখতে পাচ্ছেন। দেখুন প্রিয় বন্ধুরা।